Bangladesh building construction workers federation Habiganj জেলা শাখার পরিচিতি সভা উপলক্ষে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহ-সভাপতি জনাব আব্দুর রহিম। জনাব আব্দুর রহিমকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে একটি কথা না বললেই নয়, আমাদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ইসরাফিল ভাই, ওনার কিছু বক্তব্যে আমি খুব গুরুত্ব সহকারে শুনেছিলাম। হয়তো আপনাদের অনেকেরই মনে নাও থাকতে পারে, আমি প্রত্যেকটা কথা আমার হৃদয়ে গেঁথে নিয়েছে। আমাদের উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় কেন্দ্রীয় কমিটির সভাপতি মহোদয়, উপস্থিত আছেন সেক্রেটারি মহোদয়, সবাই পরিচয় দিয়েছেন, কিন্তু আমি আর দীর্ঘায়িত করব না। আমার সামনে থাকা শ্রমিক ভাইয়েরা এবং মঞ্চে উপবিষ্ট যারা আছে সবাইকে আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে, এতক্ষণ বক্তব্য শুনেছেন, এখন আমি তিনটা প্রশ্ন করব। আপনাদের শ্রমিক ভাই যারা আছেন, আমার দুইজন ভাই, একজন বড় ভাই, একজন মেজো ভাই, আমরা চার ভাইয়ের মধ্যে দুই ভাইই আপনাদের মতোই শ্রমিক, তারা নির্মাণ শ্রমিকে কাজ করে। আমি সেক্ষেত্রে আমার ভাইদের কাছ থেকে ছোটবেলাও শুনতাম, আমার বড় ভাইয়ের কাছ থেকে শুনতাম, তারপরে আমার কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে আসা। আমি এখন বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্সের ঠিকাদার হিসাবে আছি। আমি বাংলাদেশ সেনাবাহিনী চব্বিশ পঁচিশ কনস্ট্রাকশন ব্রিগেডেরও ব্রিগেডেও কাজ করি। তো প্রশ্নগুলো হচ্ছে এটাই যে আপনারা যে নির্মাণাধীন ভবনে কাজ করেন, কাজ করতে গিয়ে অনেক ক্ষেত্রে আপনারা কতজনে দেখেছেন, আমাকে শুধু হাত তুলে দেখাবেন যে কতজন লোক আহত হয়েছে এবং নিহত হয়েছে। আপনারা কি বাস্তবে দেখেছেন সেফটি না থাকায় মারা গিয়েছে এবং সেফটি না থাকায় অনেকে পঙ্গু হয়ে ঘরে পড়ে আছে, এরকম কি দেখেছেন কেউ? আমার প্রশ্নের উত্তর দেবেন প্লিজ। আচ্ছা, যদি এরকমই হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের দেশে একটা জিনিস খেয়াল করবেন, আমরা যারা নির্মাণ শ্রমিক, যারা অট্টালিকা তৈরি করি, আমরা সব তৈরি করে আমরা অনেকেই সেফটি না থাকায় বিল্ডিং থেকে পড়ে মারা যাব, হাত পা ভেঙে পরিবারের কাছে ফেরত গিয়ে না খেয়ে অনাহারে অনটনে জীবনযাপন করব, আর যার অট্টালিকা আমরা তৈরি করলাম সে সেখানে এসি ছেড়ে দিয়ে ঘুমাবে, তা হবে না। আমরা তা হতে দেব আমরা কেন্দ্রীয় কমিটির যারা এখানে আছি, আমি তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি। সেটা হচ্ছে এই সিলেট হবিগঞ্জ জেলা থেকে শুরু করব আমরা সারা বাংলাদেশে আমরা যেন সেফটি ফার্স্ট করতে পারি। আমরা সেফটি নিয়ে কাজ করব যেটা, সেটা হচ্ছে আমাদের নির্মাণ শ্রমিকরা যখন বিল্ডিং থেকে পড়ে মারা যায়, সেই লাশগুলো আমি নিজের চোখে ঢাকা মেডিকেল কলেজের বান ইউনিট, ঢাকা মেডিকেল কলেজের ডোম ঘরে লাশ কাটা ঘরে আমি নিজে গিয়ে অনেক লাশ দেখেছি। সেখানে আমি আমার চোখের পানি দিয়েই আমি অনেক অনেক লাশের অনেক লাশের কাফনের কাপড় পর্যন্ত ভিজিয়ে ফেলেছি। কারণ আমরা তো এমন জীবন চাই না, আমাদের তো পরিবার পরিজন আছে, আমাদের স্ত্রী সন্তান বাবা মা আছে। আমরা এক হাজার টাকা বা আটশো টাকা হাজিরা নিয়ে যখন কাজ করতে যাই, মালিক পক্ষ যখন আমাদের সেফটি দেয় না, আমাদের সেফটি না দেওয়ার কারণে আমরা অনেক ক্ষেত্রে দুর্ঘটনাবশত পড়ে মারা যায়, কেউ অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে দায়ভার কার? মালিক পক্ষ না আমাদের? যদি মালিক পক্ষর দায়ভার হয়ে থাকে, আজকে সবাই বুকে হাত দিয়ে এখান থেকে স্লোগান তুলবেন, আমরা যেন প্রত্যেকটা নির্মাণ শ্রমিক যদি কেউ দুর্ঘটনাবশতে পড়ে আহত হয়ে যায়, তাদেরকে সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং যদি যদি কেউ নিহত হয় তার লাশের দাফন কাফন থেকে শুরু করে তার পরিবারের জন্য পনেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এটা আমাদের দাবি থাকবে। এটা হচ্ছে আমি কেন্দ্রীয় কমিটিকে আবারও দৃষ্টি আকর্ষণ করব, আমার এই কথাগুলো আপনারা একটু প্রয়োজন পড়লে লিখে নেন, আমরা যেন এই সিলেট হবিগঞ্জ জেলা থেকে সারা বাংলাদেশের এই চৌষট্টিটা জেলায় যেন আমরা এটা এই সেফটি ফার্স্ট এর ব্যবস্থা করতে পারি। এবং আমাদের যে ন্যায্য পাওনা, অনেক ক্ষেত্রে আমরা দেখি আমরা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে কাজ করতে গেলে কন্ট্রাক্টর বিপদে পড়ে যায়, তাদেরকে ওয়ার্কার না দিয়ে অনেক কন্ট্রাক্টর ওয়ার্কার ছাড়াই কাজ করতে যায়। আমাদের নির্মাণ শ্রমিকরা যখন ওখানে কাজে যুক্ত হই, কন্ট্রাক্টর যদি বিপদে থাকে, কন্ট্রাক্টর যদি তার পায়ের নিচে মাটি না থাকে, সে আপনাদেরকে টাকা দিতে পারে না, দোষারোপ হয় কিন্তু কন্ট্রাক্টরের। কিন্তু মালিক পক্ষ অনেক কোম্পানি কিন্তু আমাদের শ্রমিকের হক মেরে খায়, এটা ওপেন বলতেছে আপনাদের। সেটা হচ্ছে আমরা যেন ন্যায্য পাওনাটা আদায়ের জন্য এবং প্রত্যেকটা নির্মাণ শ্রমিকের আহত নিহত হওয়ার পিছনে যদি ওদের কোনো অবহেলা থাকে, আমাদের এই নির্মাণ শ্রমিকরা যদি কাজ করতে গিয়ে মারা যায়, কাজ করতে গিয়ে যে আহত হয়, যে দাবিটা আমরা জানাবো, আমরা যেন আগামীতে আমরা কেন্দ্রীয় কমিটি সহ আমরা প্রেস ক্লাব না, আমরা যেন সমাবেশ করে এই দাবি আদায়ের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, এই তিনটা মন্ত্রণালয়কে যেন আমরা স্মারকলিপি জমা দিতে পারি।
আমি আরেকটা বিষয় বলবো, আমি আমার জীবনে আমি আপনাদের কাছে বলতে গিয়ে আমার হয়তো একটা বিষয় আমি তুলে ধরি। আমার জীবনে আমি অনেক নির্মাণ শ্রমিকের পাশে গিয়ে দাঁড়িয়েছি, সেই নির্মাণ শ্রমিকগুলোর কাছে থেকে সমস্যাগুলোর কথা শুনেছি, তাদের হৃদয়ে ঢুকে আমি তাদের কাছে প্রথম একটা একটা করে জিজ্ঞেস করতাম, তোমাদের মূলত কাজ করতে গিয়ে কি কি সমস্যা হয়। কারণ আমরা যদি তাদের ভিতরে গিয়ে তাদের ভিতরের কথাগুলো জানতে না পারি, তাহলে আমরা যারা প্রতিনিধি, আমরা যারা কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আছি, তারা অনেক কিছুই বুঝতে পারবো না। কারণ আমাদের এখানে লেখা আছে Bangladesh Bangladesh building construction workers federation, আমরা অনেকেই কিন্তু জানেন না, হয়তো বোঝেন না। এটা জানার চেষ্টা করার যে ওয়ার্কার্স ফেডারেশন মানে আপনাদের কল্যাণে এটা কাজ করে। আমরা মূলত এই Bangladesh building construction workers federation আপনাদের কল্যাণে কাজ করে। সেটা হচ্ছে আপনাদের দুঃখ সুখ সুবিধা অসুবিধা ইনশাল্লাহ কেন্দ্রীয় কমিটি দেখবে। তার আগে আরেকটা কথা বলে যাই, আমি আপনাকে এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, যদি আপনাদের এই সিলেট হবিগঞ্জ জেলায় কোনো শ্রমিক যদি কাজ করতে গিয়ে সেফটি না থাকায় মারা যায়, তাহলে তাৎক্ষণিক আপনারা ওই লাশটাকে যেন পোস্টমর্টম করতে না পারে সেই ব্যাপারে প্রতিবাদ করবেন। কারণ এটা আপনার আমার ভাই। কেন প্রতিবাদ করবেন? ওই লাশ যখন মারা যায়, প্রশাসন কালো চশমা পরা থাকে, সেই লাশটাকে দ্রুত পাঠানোর চেষ্টা করে পোস্টমর্টমের জন্য। আর যখন এই পোস্টমর্টম হয়ে যায় তখন আর ওদের কোনো মামলার কোনো প্রক্রিয়া থাকে না। তখন আমরা এই নির্মাণ শ্রমিক অসহায় অসহায় থেকে যাই। আমরা আমাদের ন্যায্য দাবি এবং আমাদের ন্যায্য পাওনা, আমাদের এই শ্রমিকের যে আমরা দাবি তুলেছি সেটা আমরা সেখান থেকে বঞ্চিত হই। আরেকটা বিষয়, গতকালকে এক শ্রমিক আমাকে টাঙ্গাইল থেকে ফোন দিয়েছিল। তাকে এক কোম্পানিতে কাজে যোগদান করে, নতুন বিয়ে করছে, পরিবারকে রেখে চলে আসছে। সে কাজের অনেক কিছুই বোঝে না, তাকে বিল্ডিংয়ে কাজ করতে দিছে, সেখানেও সেফটি ছিল না। সে উপর থেকে পড়ে একটা পা একটা হাত ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর তাকে কোম্পানি তার গাড়ি ভাড়ার টাকাটুকুও দেয়নি, তাকে ওই অবস্থায় ট্রিটমেন্টের ব্যবস্থাও করে নাই। এরকম কিন্তু অনেকেই বলে যে আমরা ট্রিটমেন্টের জন্য পাঠাইছি, আমরা ওর পিছনে টাকা খরচ করছি। আমরা এই বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশনের পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় কমিটি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যদি এরকম কোনো প্রবলেম হয় আমরা প্রত্যেকটা জায়গায় প্রতিবাদ গড়ে তুলব এবং এটার জন্য আইন আইনের আওতায় নিয়ে আমরা বাংলাদেশ পুলিশকে প্রয়োজন পড়লে আমাদের সাথে নিয়ে আমরা কাজ করব এবং আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয়, এই তিনটা মন্ত্রণালয় ইনশাল্লাহ আমরা স্মারক যেন দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার কথা, মূল্যবান কথাগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম।